আওয়ামী লীগ ইস্যুতে হাসনাত আব্দুল্লাহর বক্তব্যে পুরো দেশে তৈরি হয়েছে বিরাট একটা উত্তেজনা। হাসনাত দাবি করেছিলেন, ভারতের পরিকল্পনায় রিফাইন্ড আওয়ামী লীগ নামে আওয়ামী লীগকে পুনর্বাসিত করার ষড়যন্ত্র চলছে। সেনাবাহিনীর প্রধান হাসনাতকে আওয়ামী লীগকে ফেরানোর জন্য খুবই চাপ দিয়েছিল বলে জানান হাসনাত আব্দুল্লাহ। এই ঘটনার পর সব রাজনৈতিক দল নড়েচড়ে বসে আন্দোলন শুরু হয় আওয়ামী লীগ নিষিদ্ধের। তবে আওয়ামী লীগের রিফাইন্ড একটি পক্ষকে রাজনীতিতে পুনর্বাসন করতে রাজি হতে ক্যান্টনমেন্ট থেকে চাপ পাওয়ার বিষয়ে জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ যে দাবি করেছেন সেনাবাহিনীর সদর দপ্তর তার প্রতিক্রিয়া জানিয়েছে বলে উল্লেখ করা হয়েছে নেত্র নিউজের এক প্রতিবেদনে। হাসনাত আব্দুল্লাহর পোস্টকে সম্পূর্ণ রাজনৈতিক স্টান্টবাজি বই অন্য কিছু নয় বলে মন্তব্য করা হয়েছে সেনা সদরের বিবৃতিতে। এছাড়া এই ছাত্রনেতার বক্তব্যকে অত্যন্ত হাস্যকর ও অপরিপক্ক গল্পের সম্ভাব্য হিসেবে আখ্যা দিয়েছে সেনাবাহিনী। দেশ যখন সেনা প্রধানের পদত্যাগের দাবিতে উত্তাল, তখন হঠাৎ করে হাসনাতের বক্তব্যকে প্রত্যাখ্যান করল সারজিস আলম। সারজিস দাবি করলেন, সেনাপ্রধান আমাদের ডাকেনি, বরং আমরাই গিয়েছিলাম এবং আওয়ামী লীগকে ফেরানোর জন্য তিনি আমাদের চাপ দেননি। সারজিসের এই বক্তব্যের পর প্রশ্ন উঠেছে, সত্যি কি সারজিস সত্যি বলছেন নাকি কারো চাপে পড়ে বক্তব্য সেনাপ্রধানের দিকে ঘুরিয়ে দিচ্ছে? এ বিষয়ে আপনার মতামত কি তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।